একটি প্লেন যেটি উধাও হয়ে গেছিল 1955 সালে আর ফিরে আসে 1985 সালে। 1955 সালে 2 জুলাই নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাওয়ার পথে যাত্রা শুরু করেছিল প্লেন 914। প্লেনে ছিল 57 জন যাত্রী এবং 6 জন ক্রু মেম্বার। কিন্তু প্লেনটি কখনোই গন্তব্যে পৌঁছায়নি, রেডার থেকে একদম উধাও হয়ে যায়। সরকার বলেন প্লেনটি দুর্ঘটনায় পড়েছে, কিন্তু কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। 30 বছর পর 1985 সালের 21শে মে হঠাৎ ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরের রেডারে দেখা যায় একটি অদ্ভুত প্লেন। কন্ট্রোল রুম থেকে জিজ্ঞাসা করেন, আপনারা কারা? পাইলট উত্তর দেন, আমরা নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাচ্ছি, আজ 2 জুলাই 1955। সবার চোখ তখন কপালে, 30 বছর আগের প্লেন কিভাবে এখনো আকাশে ওড়ে? প্লেনটি কিছুক্ষণ পর ল্যান্ড করে। এরপর পাইলট হঠাৎ চিৎকার করে বলেন, আমরা ভুল জায়গায় চলে এসেছি। সে দ্রুত প্লেন চালিয়ে আবার আকাশে উড়ে যায়। এই ঘটনার কোনো সঠিক প্রমাণ নেই। অনেকে বলেন এটা মিথ্যা গল্প, কিন্তু অনেকেই মনে করে এটা টাইম ট্রাভেলের ফাঁদে পড়েছিল। আপনি কি মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই রহস্য জানতে সাবস্ক্রাইব করুন।